আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমারগণ, আজকে আপনাদের জন্য একটি বিশেষ সাধনার কিতাব নিয়ে হাজির হলাম। এই কিতাবটি দিয়ে আপনারা জিন সাধনা করতে পারবেন, পরি সাধনা করতে পারবেন, মুয়াক্কেল সাধনা, আলী সাধনা, হাজিরাত সাধনা করতে পারবেন, একসাথে বহু জিনকে হাজির করতে পারবেন, ডাইনি চালান দিয়ে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন, জিন চালান দিয়ে স্বামী অথবা স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, চালান দিয়ে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন, পরিচালান দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তালাক করাতে পারবেন, শত্রুকে শায়েস্তা করতে পারবেন, শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন, সৎ রুর শরীরে অগ্নি বান চালান করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন, শরীর বন্ধ করতে পারবেন, বান কাটতে পারবেন, জাদু নষ্ট করতে পারবেন ইত্যাদি কাজ পাবেন ইনশাআল্লাহ। আমরা কিতাবটি জাগ্রত করে দিব, কিতাবের সাথে গুরুর এজাজত নামা দিব, যারা নতুন তাদেরকে কাজ শিক্ষা দিব এবং আমাদের কাছ থেকে যারা বই কিনবেন সবাইকে পরিপূর্ণ পরামর্শ দেওয়া হবে এবং লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন এখন ই আমাদের মেসেজ করুন। আল্লাহ হাফেজ।